সে মব জাস্টিসের বিরুদ্ধে জাতিকে দাঁড় করাতে পেরেছে, এটা তার সফলতা। মব জাস্টিসকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী, পুলিশ এবং সরকার এগিয়ে আসছে, এটা একমাত্র ফজলুর রহমানের কৃতিত্ব, কারণ উনি সেটা প্রতিহত করতে পেরেছেন। দ্বিতীয়ত, উনি বিএনপির আগামী নির্বাচনের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন। যেহেতু তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে আগামীতে ওনাকে নমিনেশন দেওয়া হয়তো হবে। আর তিন নম্বর তিনি যেটা পরিষ্কার করেছে সেটা হচ্ছে ওনার এলাকাতে উনি আওয়ামী লীগের ভোটারদেরকে ওনার পাশে পাবেন, এই দিয়েছেন। আব্দুল হামিদ সাহেব নীরবে তাকে সমর্থন দিবেন, যেহেতু সে বিএনপি, সে যেহেতু সে জামাত এবং এনসিপির বিরুদ্ধে দাঁড়াবে। ফলে ইটনা অষ্টগ্রাম মিঠামইনের আওয়ামী লীগের ভাইয়েরা এবং ফজলুর এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের অনুসারীরা, তারা স্বাভাবিকভাবে ফজলুর রহমানকে অনেক বেশি নিরাপদ মনে করবে। ফলে তিনি তাদের আস্থা এবং তাদের পাশে তার কাছে নিয়ে আসার জন্য ফজলুর রহমান সফল হয়েছে। তা আমি মনে করি ফজলুর রহমানের গত এক সপ্তাহ মুভমেন্টটাকে একটা সফলতা দিয়েছে। ওনার এই তিন মাসের স্থগিতাদেশ এটা মূলত ওনারই একটা বিজয় বলা যায়। আমি মনে করি একটা বিজয় হয়েছে এবং দল খুব স্মার্টলি অ্যাক্ট করেছে। একদিক দিয়ে জামাত এবং অন্যান্য যারা বিরোধিতা করেছে তাদেরকেও বললো ঠিক আছে তোমাদের অ্যাকশন নিলাম, আবার এদিক দিয়েও তার অবস্থান ঠিক রেখেছে। কারণ দিনের শেষে ওই এলাকাতে ফজলুর রহমান ছাড়া কিন্তু বিএনপির কোনো ভালো যোগ্য প্রার্থী নাই, এই প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে। বিএনপি যদি আসনটা চায়, ইটনা অষ্টগ্রাম মিঠামইন আসনটা যদি পুনরুদ্ধার করতে চায়, একসময় ছিল জিয়া রহমানের আমলে আমরা সেই আসনটা পেয়েছিলাম, ওখানে আমরা ওই কাঞ্চন বলে একজন, ফরহাদ আহমদ কাঞ্চন বলে এক ভদ্রলোক, উনি পাশ করেছিলেন যেন জিয়ার আমলে। তারপরে আসনটা আমরা পাইনি, মাঝখানে একবার জাতীয় পার্টি পেয়েছিল যেখানে ভোটার বিহীন নির্বাচন হয়েছিল তখন। তো তারপরে থেকে লাগাতার এই আসনটা আব্দুল হামিদ সাহেবের কবজায় ছিল, পরবর্তীতে ওনার ছেলে কবজায় নিয়েছে। কাজে এখানে ফজলুর রহমান একজন একটা শক্তিশালী বিএনপির প্রার্থী, তাকে টিকে রাখতে হবে। কাজে ফজলুর রহমান সাহেব আমি মনে হয় সফল, উনি ভালো করেছেন, ব্রেভো, আমি তাকে ব্রেভো বলি, কনগ্রেচুলেশনস যে উনি ওনার যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি সফল হয়েছেন। এতে ঘাবড়ানোর কিছু নাই, রাজনীতি এরকম ঝুঁকি নিতেই হবে। রাজনীতিবিদদের জেল, ফাঁসি এগুলো তো জাস্ট কখনো হবে কখনো হবে না। অনেকে ফাঁসি হয়েও জয়ী হবে রাজনীতিতে, ফাঁসি হয়েও জয়ী হবে, আবার অনেকে জেলে গিয়েও জয়ী হবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
উনি তো হারায় যান নাই, ফজলুর রহমান তো এখন ঠিকই আছেন। আজকে আজকের বাংলাদেশে আমাদেরকে ফজলুর রহমানকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, এটা ফজলুর রহমানের অ্যাচিভমেন্ট। আমি মনে করি ফজলুর রহমান জয়ী হয়েছে। কাজে আপনি আতিক, আপনার আত্মীয় হয়, আপনার এলাকার মানুষ, আপনি ঘাবড়ানোর কিছু নাই। ফজলুর রহমান এবার জিতে গেছে, এবং আগামী ইনশাল্লাহ নির্বাচনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী হিসাবে সে কিশোরগঞ্জের লিড করবে সে। আর কিছু বলতে জানতে চান?
তবে আমি আমি একটা জায়গায় আপনার নজর দিয়ে যাই, আপনি একজন মুক্তিযোদ্ধা, উনি একজন মুক্তিযোদ্ধা। আমরা গত কিছুদিন তাকে যেটা দেখেছি, নতুন প্রজন্ম, ধরেন যে এখন পরিস্থিতিটা অনেকটা মুক্তিযুদ্ধের বিরূপ পরিস্থিতি অনেকে মনে করেন বা অনুভব অনুভব করেন যে কেন যেন এন্টি লিবারেশন ফোর্স একটু কমফোর্টেবল জোনে গত কয়েক বছর খানেক ধরে। সেই সিচুয়েশনে ফজলুর রহমানের যারা অনুসারী তারা মনে করছেন যে তার প্রতি যে ব্লেমটাই, ব্লেমের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলাটার কারণেই তাকে এই ধরনের একটা সিচুয়েশন বা লাইফের এই সময় এসে, তিনি তো একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে এই সময়টা ফেস করতে হলো। হ্যাঁ, আপনার এই কোয়েশ্চেন সম্পর্কে কথাবার্তা হয় যে ওখানকার নির্বাচনী আসন নিয়ে তো একটা বড় সমীকরণ হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ এবং সেই জায়গা, আপনি নিজেও যেহেতু মুক্তিযুদ্ধ, আমি আবারও রিপিট করছি, এই জায়গাটা কি সামনে আরো বেশি ফাইট তৈরি করবে, নাকি আপনি যেটা সহজ সমীকরণ করছেন যে উনি হয়তো বিএনপিও ব্যালেন্স করেছে কোনো না কোনো ভাবে, এর মধ্যে দিয়ে এটা শেষ হয়ে যাবে, আসলে কি তাই? আমি কি বোঝাতে পেরেছি কিনা আপনাদের?
যুদ্ধটাকে আমরা এটাকে ব্যবসায়ী পণ্যে নিয়ে গিয়েছিলাম, এটাকে সম্মানের পর্যায়ে রাখি নাই। বিগত আওয়ামী লীগ সরকারের সবচেয়ে চরম ব্যর্থতা হলো এবং চরম মানে ধৃষ্টতা হলো মুক্তিযুদ্ধকে তারা পণ্য বানিয়ে ফেলেছিল। ফলে আজকে মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করার মতো আমাদের কিছু নাই এবং মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক কমে গেছে। আজকে যদি নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে সম্মান না করতে চায়, সম্মান না করে, তাহলে আপনি তো জোর করে সম্মান আনতে পারবেন না। আর এখানে ফজলুর রহমানের এই মুভমেন্টের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্মানের কোনো প্রশ্ন তো নাই। উনি তো আজ পর্যন্ত আহ্বান জানান নাই যে আসেন মুক্তিযুদ্ধের আমরা ঐক্যবদ্ধ হই, আসেন মুক্তিযুদ্ধের আমরা রাস্তায় দাঁড়াই, আসেন আমরা যে যেখানে মুক্তিযুদ্ধের আছি, আসেন আমরা বিএনপি মুক্তিযুদ্ধের একখানে হই, আহ্বান জানান নাই। উনি উনার বক্তব্যের মধ্যে রাজাকারদের বিরুদ্ধে, এই জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে কথা বলে গেছেন, বলেছেন উনার রাজনৈতিক অবস্থানের কারণে। সেখানে মুক্তিযুদ্ধের বিষয় তো কোনো বিষয় না, উনি মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে তো ব্যাপার না, উনি মুক্তিযুদ্ধকে নিয়ে তো কোনো বড় কথা বলেন নাই, মুক্তিযুদ্ধকে নিয়ে আহ্বান জানান নাই। এই ছাত্ররা যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল, যখন কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল, তখন তো ফজলুর রহমান সাহেব কথা বলেন নাই, তখন তো নীরব ছিলেন, চুপ ছিলেন। এখন কেন কথা বলছেন? এখন কথা বলছেন তার রাজনৈতিক ইকুয়েশনের কারণে। উনি এখন আওয়ামী লীগের ভোট টানতে যাচ্ছেন এবং আওয়ামী লীগকে মনে করতেছেন মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক, যেটা আমি কখনই মানতে রাজি নই। আমরা মনে করি না আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক। কারণ মুক্তিযুদ্ধ করেছে জিয়াউর রহমানের সেক্টর কমান্ডার এবং সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের মুক্তি বাহিনী যারা যুদ্ধ করেছে, মুক্তি বাহিনীর সংখ্যা আওয়ামী লীগ অনেক কম, মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম আওয়ামী লীগে। এবং যারা আজকে মুক্তিযোদ্ধার দাবি করে তারা বেশিরভাগই হলো প্রকৃত যোদ্ধা নয়। কাজে সেই বিষয়ে বিতর্কে যাচ্ছি না। কাজে আজকে যদি আমাকে মুক্তিযোদ্ধাকে যদি আমার নতুন প্রজন্ম সম্মান না করে, আমার ব্যর্থতা।
এটা তো আমার লজ্জার ব্যাপার, আমার শরমের ব্যাপার। আমার জাতি, যেই দেশ আমি তৈরি করে দিলাম, সেই আমার সন্তান, আমার পুত্র, আমার নাতি, আমার যারা প্রজন্ম, তারা আমাকে আর সম্মান করে না। এটা নিয়ে আমি জোর গলায় কথা বলতে হবে, এটা তো আমার লজ্জাস্কর। তার চেয়ে বরঞ্চ আসেন আমরা রাজনীতি সঠিক করি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আসেন ফজলুর রহমান সাহেব যে মুভটা নিয়েছে, উনি যদি জামাতের বিরুদ্ধে অবস্থানটা পরিষ্কার করতে চান তাহলে এটা আরো অনেক আগে পরিষ্কার করার সময় ছিল। আমরা তো একানব্বই সনে পরিষ্কার করেছি, একানব্বই সনে বলে আসছি এটা। আমরা তো বৈষম্য আন্দোলনের আগেই বলেছি এটা, যে এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাচ্ছে, এটা আমরা সমর্থন করতে পারি না। তাদেরকে আহ্বান জানিয়েছিলাম থার্ড অগস্টে দুই হাজার চব্বিশ সনে যে আপনি পরিষ্কার করেন যে এটা এই সরকার পতন হলে তার আগামী সরকার কে হবে। কই সেদিন তো আমাদের লোকেরা বলে নাই, কথা বলে নাই। কাজে এটাকে এই সুরসুরি দিয়েন না, মুক্তিযুদ্ধ নিয়ে সুরসুরি দিয়েন না ভাই, এটা নিজের লজ্জা লাগে যে আমার সম্মান আমি রাখতে পারি নাই, এখন আমাকে কেউ সম্মান করে না, এটা বারবার মনে করা দিচ্ছেন, বারবার বলতেছেন। সরি ভাই, এই ব্যাপারে আমি কথা বলতে অত্যন্ত অনিয়।
আপনাদের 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 এই অবস্থানটা অবশ্যই আমরা এই প্রজন্ম সম্মান করি। আমি সবশেষ আজকে এই বিষয়টাতেই থাকতে চাই। সবশেষ আবারও আপনাকে আমি আহ যেহেতু ফজলুর রহমান ইস্যুতে আমরা আজকে সারা দেশে এটা আলোচিত ঘটনা, আপনি যে বিশ্লেষণটা করেছেন তা নির্বাচনী আসন নিয়ে, আমি সেটাকে ধরে নিই, সেটাকে অবশ্যই মেনে নিই। আপনারও আপনিও কিশোরগঞ্জের সন্তান, সে এলাকার রাজনীতি আপনার নখদর্পণে। একটা আলোচনা আছে যে অনেক সময় বলা হয় যে ভাগাভাগি ইলেকশন হবে কিনা সামনে, বা জামাত এনসিপি বিএনপির উপরে কিছু আসন ছেড়ে দেওয়ার জন্য প্রেশার দিচ্ছে কিনা। অ্যাডভোকেট ফজলুর রহমানের ইস্যুটা কি এমন কোন ইঙ্গিত যে ওই এলাকাটা কাউকে ছেড়ে দিতে হতে পারে বিএনপি, এরকম কোন বিষয়? এটার মতামত নিয়ে আমি শেষ করতে চাই।
কোনো ইঙ্গিত না, এটা এটা না। বিএনপি তো বলেছে যে জামাতের সঙ্গে কোনো ইয়া হবে না, সমঝোতা হবে না, জোট হবে না। এটা তো আজকেও পরিষ্কার করেছে সালাউদ্দিন, সে বলেছে যে আওয়ামী লীগ বাকি অন্যান্য পার্টির সঙ্গে সমঝোতা হইতে পারে। তো এখানে যদি জামাতের সঙ্গে সমঝোতা না হয়, আর এনসিপির এমন কোনো প্রার্থী নাই যে প্রার্থীটাকে ওখান থেকে পাশ করে আনতে পারবে বিএনপি যদি কাউকে দেয়, এখানে বিষয়টা এটা না। এটা একমাত্র ফজলুর রহমান সাহেব ঝুঁকি নিয়ে একটা রাজনৈতিক চাল চেলেছেন, সেই চালে উনি সবাইকে কুপোকাত করতে পেরেছেন। এবং শেষ মুহূর্তে দল যে পুরো চূড়ান্ত সিদ্ধান্ত দেয় নাই, এটা দল অত্যন্ত বিচক্ষণতা পরিচয় দিয়েছে। আমার নেতা অত্যন্ত বিচক্ষণ নেতৃত্বের পরিচয় দিয়েছে যে ঠিক আছে আপনারা হইচই করছেন, ওকে আমার নেতাকে আমি আপাতত বন্ধ করে রাখলাম, কিন্তু নির্বাচনের জন্য সে আমার প্রার্থী হবে। এই যে ইঙ্গিতটা উনি দিয়ে রাখছেন, এটা খুবই অর্থবহ। এতে ইটনা অষ্টগ্রাম মিঠা মানে মানুষের মধ্যে আনন্দের ফোয়ারা বসবে, এবং বিশেষ করে জামাত বিরোধী শিবিরে, এনসিপি বিরোধী শিবিরে এক নতুন উৎসাহ সৃষ্টি হবে, যেটা সারা কিশোরগঞ্জের নয়, সারা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে। এখন সবাইকে ভাবতে হবে যে নির্বাচনে কিন্তু এই মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পক্ষ এবং আওয়ামী লীগের পক্ষে একটা ইতিবাচক সাড়া পড়তে পারে ফজলুর রহমান অবস্থান দেখে। এবং এখন হয়তো ফজলুর রহমান যদি সাহস করে আরো আগাইতে চায়, আবার যদি সে মুক্তিযুদ্ধ ঐক্যবদ্ধ করার ডাক দেওয়ার মতো সাহস দেখাতে পারে, যদি এটাকে তার এলাকা ভিত্তিক আঞ্চলিক রাজনীতির মধ্যে না রেখে জাতীয় রাজনীতিতে নিয়ে আসতে চায়, তাহলে মনে হয় মোক্ষম সময় সে তো এই লিডটা পাবে, এখন সে লিডটা নিতে পারবে। এবং সে লিডটা নিলে পরে সে তো আমি মনে করি যে অন্তত গোপনে তো আওয়ামী লীগের বিশাল সাপোর্ট সে পাবে। এই ইঙ্গিত তো আপনি দেখেছেন গত তিন দিনে সে কিভাবে সাপোর্ট পেয়েছে। কাজে ফজলুর রহমান এখন আমাদের দেখতে হবে উনি কোন দিকে মুভ করেন। উনি যদি ওনার এলাকার বাইরে আসতে চান, আমার মনে হয় সেটা ওনার একটা ভালো স্টেপ হবে, ভালো মুভমেন্ট হবে। ঝুঁকি তো নিতেই হবে, ঝুঁকি ছাড়া তো রাজনীতি হবে না, ঝুঁকি ছাড়া রাজনীতি হয় না। কাজে ফজলুর রহমান ঝুঁকি নিয়েছেন, আমি মনে করি ওনার ঝুঁকিটা যথোপযুক্ত ছিল, সমুপযোগী ছিল এবং উনি সেই ঝুঁকিতে জয়ী হয়েছেন। কাজে এখানে আর মুক্তিযুদ্ধের সুরসি দেওয়ার দরকার নাই, আমাদের অসম্মান করার দরকার নাই। আমি ফজলুর রহমানের সাফল্য কামনা করি, আমি আশা করি।